হ্যালো গাইস, তোমরা কিভাবে আমাদের গিল্ডে আসবে, তোমরা কিভাবে গেমার উইথ প্রভাবের গিল্ডে আসবে, আমি আজকে তোমাদের সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিব। তোমরা কিভাবে আমার গিল্ডে আসবে, তোমরা কি করলে আমাদের গিল্ডে আসতে পারবে বা কি শর্ত পূরণ করতে হবে, আজকে আমি তোমাদের এই ভিডিওতে সবকিছু জানিয়ে দিব। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করো এবং কমেন্ট জানাবা তোমাদের মতামত, এবং যারা গিল্ডে আসতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা। সো বেশি দিন আগে চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করি। সো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। টাইটেল থাম্বনেল তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো হ্যাঁ গাইস, আজকে আমি কিন্তু একটা নতুন একটা guild খুলেছি শুধুমাত্র তোমাদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য। অনেকে বলছো যে ভাই একটা guild খোলো, guild খোলো, আমরা তোমাদের গিল্ডে আসবো বা তোমার গিল্ডে আসবো। যারা বলছো তারা অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমাদের জন্য আমি ভাই গিল্ডটা খুলছি। গাইস দেখতে পাচ্ছ আমাদের গিল্ডের লেভেল কিন্তু 2, আমাদের নিউ গিল্ড, গিল্ডের নাম হলো জেজু আইল্যান্ড। আমাদের গিল্ডে 10টা প্লেয়ার আছে। এই 10টা প্লেয়ার কিন্তু গাইস আমাদেরকে ট্রায়াল দিয়ে তারপর আমাদের গিল্ডে আসছে। সো যাই হোক, কোনো সমস্যা না, আমি অন্যদের মতো করবো না যে আমার গিল্ডের রুলস তোমাকে মানতে হবে বা তোমাকে রেগুলার প্লেয়ার হতে হবে বা তোমাকে ভালো ডায়মন্ড টপ করতে হবে, তোমাকে রেগুলার গেম প্লে করতে হবে, তোমাকে ডায়মন্ড থাকতে হবে, তোমাকে গ্র্যান্ড মাস্টার থাকতে হবে। আমার গিল্ডে এমন কোনো রুলস নাই। তোমার যে যে আমার গিল্ডে আসতে চাও সবাই আসতে পারো, কোনো সমস্যা নাই। তোমার গাইস বলবা যে তোমার গিল্ডে ভাই তুমি তো ট্রায়াল দে ভাই, তুমি গিল্ডে নেবে, আসলে না ভাই সমস্যা নাই। যারা তোমরা গিল্ডে আসতে চাও অবশ্যই আসতে পারো, আর যারা ভার্সেস করে আসতে চাও তারা আসতে পারো, সমস্যা নাই। মানে এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছায়। তোমরা যদি আমাকে ভার্সেস করে যদি আসতে চাও তো আসতে পারো, না সমস্যা নাই। আর যদি এমনি আসতে পারো তাও আসতে পারো, সমস্যা নাই। এক কথা আমাদের গিল্ডে এখন প্লেয়ার দরকার, তাই আমরা এখন উড়াধুরা প্লেয়ার ঢুকাবো। তোমরা যে যা আসতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো। সো গাইস, আমার সাথে একজন কাস্টম ট্রায়াল দিয়ে আমাদের গিল্ডে আসছে। আমি এখন তোমাদের সেই কাস্টম গেম প্লেটা দেখাবো। সো চলো আমরা এখন সেই কাস্টমে চলে যাই, দেখো সেই ভাইটা কি খেলছে। সো গাইস দেখো আমরা কিন্তু কাস্টমে চলে আসছে, আমরা অলরেডি কিন্তু ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে ফেলছি। গাইস সে কিন্তু ভালোই খেলতেছে, পরে কিন্তু ওয়ান টাইম ট্রাই করতেছি আমি। ও ভাই সাহেব, ও পি একটা হেডশট দিয়ে তারা কিন্তু ম্যাচ কিন্তু নিয়ে নিছি আমরা তার কাছ থেকে। সো এখন চলো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই। গাইস আমি কিন্তু ওয়ান টাইম ওয়ান টাইম খেলছি তার সাথে। ও ভাই সাহেব, ও পি একটা ওয়ান শট ছিল। গাইস আমি কিন্তু one time one time try কিন্তু গাইস বেশি খেলতেছি, জানি না মার খেতে পারি কিনা, এখানে দেখি মারতে পারি কিনা। ও ভাই সাহেব, আমাকে হেডশট দিয়ে কিন্তু মেরে ফেলছে অলরেডি MP40 দিয়ে। অনেক ভালো খেলতেছে কিন্তু ভাইটা, ভাইটার নাম দিছে আবার আব্বা কিরা। যাই গাইস, আমি কিন্তু চতুর্থ রাউন্ডে কিন্তু গাইস চলে আসছি। গাইস এমন একটা জায়গা দিচ্ছে, আমি জায়গায় কিন্তু গাইস গেম খেলতে পারি না, মানে জায়গাটা অনেক চিপা চিপা লাগে। দেখো না গাইস আমি মার খেতে পারি। গাইস দেখছো যা বলছি তাই, আমি জানি এখানে আমি মার খাইতে পারি, কারণ আমি এই জায়গাটার মধ্যে গেম খেলতে পারি না, এমন চিপা চাপা জায়গার মধ্যে কাস্টম খেলা হয়। সো যাই হোক গাইস, আমার কিন্তু পাঁচ রাউন্ডে কিন্তু চলে আসছে। এখন দেখি এই রাউন্ডে আমি বের করতে পারি কিনা বা ও বের করতে পারে কিনা। গাইস আমি কিন্তু AWM নিয়ে নিছি, এখন দেখি তাই কিন্তু শর্ট দেওয়ার চেষ্টা করতেছি। ও ভাই একটা শর্ট দিয়ে দিয়েছি, 150 শর্ট দিয়ে দিয়েছি। দেখো শর্ট করার আগে কিন্তু প্যাক করে নিছে, সমস্যা নেই, আমরা তার প্যাক খোলার জন্য অপেক্ষা থাকবো, তাকে অপেক্ষা করতে তাকে মেরে দেবো। গাইস বাড়াই গেছে আর মারতে শুরু করছিল এখনই, হেড লাগতেছে না, সমস্যা নেই, আরেকটা শর্ট দিব। আরে ভাই আমি হেড খেয়ে গেলাম।
যাই হোক গাইস, আমাদের কিন্তু 3 রাউন্ড কিন্তু সে কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি, জানি না সে জিততে পারবে নাকি আমি জিততে পারবো। যাই হোক গাইস, সে জিততে পারলে কিন্তু আমাদের গিল্ডে চলে আসবে, আর আমি জিততে পারলে কিন্তু সে কিন্তু আসতে পারবে না, যেহেতু তাকে ট্রায়াল নেওয়া হচ্ছে। গাইস আমাকে যেমনি হোক আমাকে এই রাউন্ড তো মারতে হবে তাকে, না হলে তো বুঝতে পারতেছে আমি তো হেরে যাবো। তাই কিন্তু ফুল ড্যামেজ দিয়েছিস, তাও দেখি সে মরলো না। এখন তাই কিন্তু ঘুরে ঘুরে একটু মারতে হবো, নাহলে কিন্তু মারলেই আমি শেষ। আমার একটু সেফটি নিয়ে খেলতে হবো। ও ভাই সাহেব, ওপে একটা হেডশট দিয়ে তারা কিন্তু কিল নিয়ে নিছি আমরা। এটা কিন্তু লাস্ট রাউন্ড গাইস, এই রাউন্ড যে জিতবে সেই কিন্তু গাইস উইন। এবং আমি যদি জিতি তাহলে তো বুঝতে পারতেছো সে আমার গিল্ডে আসতে পারবে না, যদি সে জিত তাহলে তো গাইস বুঝতে পারতেছো সে আমার গিল্ডে আসতে পারবে। সো গাইস দেখা যাক এই রাউন্ডটা কে নেয়, সে কি পারবে আমার গিল্ডে আসতে। গাইস ওরা কিন্তু হেড মারার অনেক চেষ্টা করতেছে, হেড কিন্তু গাইস মারতে পারতেছে না, খালি হেন থেকে হেন থেকে খালি এমন করতেছে, গিয়ে তাকে হেড মারতে পারে না। ও ভাই সাহেব, ওকে দেওয়া লগে লগে একটা হেড মেরে দিছি, ওপি একটা হেড হচ্ছিল গাইস। ফাইনালি কিন্তু আমরা কিন্তু গাইস বইটা নিয়ে নিছি, সে কিন্তু আসতে পারলো না আমাদের গিল্ডে। এমন করে গেছে আমরা আরো 4-5 জনকে ট্রায়াল নিছি এবং অনেকেই কিন্তু আমাদের গিল্ডে আসতে পারছে ট্রায়ালের মাধ্যমে। সো গাইস এই ছিল আজকের ভিডিও। যারা গিল্ডে আসতেছে অবশ্যই কমেন্ট করবা, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখবো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।